হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম একটা চায়নার মসজিদে। এই মসজিদটা এর আগেও আমি একবার দেখিয়েছিলাম, কিন্তু ভালোভাবে দেখানো হয় নাই। আজকে এখানে আমি নামাজ পড়ছি শুক্রবারের। এখন আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং এটা দেখে আসার চেষ্টা করব। আর আপনারা ভিডিওর শেষের দিকে আমি আপনাদেরকে একটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে নিয়ে যাব ফোনের, সেই ফোনের মার্কেটটাও দেখাবো। এবং এখানে আমার একটা কম্বাইন্ড দোকান আছে যার সাথে আমি বিজনেস করি। এখানে আমি একটা নতুন আইডিয়া নিয়ে কাজ করতেছি। ওদের শপের সাথে আমি কম্বাইনলি কাজ করি। ওরা China থেকে পুরাতন ফোনগুলো কিনে, ম্যাকবুক কিনে, তারপর এইগুলো আমি আবার বাংলাদেশে সেন্ড করি। এটাও আপনাদেরকে দেখাবো এবং মসজিদটা আপনাদেরকে এখন একটু দেখিয়ে আনবো। সো চলুন। মসজিদ কি বন্ধ করে দিছে? ও, আনফরচুনেটলি মসজিদটা হচ্ছে বন্ধ করে দিছে। এখন সাড়ে তিনটা বাজে। মসজিদের ভিতরে এখন ঢুকা যাবে না, কারণ চায়নার মসজিদগুলো আপনারা জানেন প্রতিষ্ঠান বা ইনস্টিটিউটের মতো চলে। তার জন্য নামাজ আমরা পড়ছিলাম আগে, ভাবলাম যে একেবারে খোলামেলা ভাবে বা যখন মানুষ কম থাকবে তখন আপনাদেরকে দেখাবো। সো আমার যেহেতু এখন দেখানোর সুযোগ হয় নাই। আর এই মসজিদটা কিন্তু অনেক বছরের পুরনো, প্রায় তিন থেকে চারশো বছর আগের। এখন চলুন আমরা চলে যাই সেকেন্ড হ্যান্ড মোবাইলের মার্কেট, কোথায় আছে আমার ফোনের দোকানটা এটা দেখ। এটা হচ্ছে যে আমার একটা শপ, যেটা হচ্ছে China তে আমি ওদের সাথে কম্বাইনলি বিজনেস করি। আমার বিভিন্ন জায়গায় এরকম কম্বাইন শপ আছে, বা প্রায় তিনটে শপের সাথে আমি কাজ করি। সো এরকম অনেক অনেক মোবাইল আমি পাঠাই। আজকে আমি তিনটে মোবাইল আমার ক্লায়েন্টের জন্য রিকোয়ারমেন্ট অনুসারে নিয়ে নিছি, এবং পরবর্তীতে আমি হচ্ছে যে আরও ফোন আমার আছে আর কি, প্রতিদিনই আমার নিতে হয় এবং আমার সব কাজের জন্য লুক টুক আছে China তে। এগুলো হচ্ছে নিয়ে নিলাম আর কি। আর সবকিছু হচ্ছে যে নতুন দিছে। আর এখানে ফোনগুলো কিন্তু মানে সেকেন্ড হ্যান্ড ফোন। আমার মেইনলি বিজনেস হচ্ছে second hand iPhone, iPad, MacBook, এবং ম্যাকবুক নিয়ে হচ্ছে যে এখানে বিজনেস আছে। আর তারা হচ্ছে এক্সচেঞ্জ করে, তারা China র মানুষের কাছ থেকে কিনে এবং আমি বাংলাদেশে এগুলো পাঠাই, এই আর কি। ঠিক আছে, thank you. শেষে যে মোবাইল মার্কেটগুলো দেখুন আপনারা, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। হ্যালো, এই যে এই হচ্ছে মোবাইল মার্কেট। এর ভিতরে যে আমার যে দোকানটা, এটা হচ্ছে এটা। সো আমরা এখন চলে যাব। আমার ছোট ভাই আছে ইউসুফ, আসো, let's go. বন্ধুরা, আমি এখন চলে যাব অন্য একটা জায়গায়। আপনাদের আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আপনারা যদি ফোন টোন নিতে চান, so stay with Go Sarwar Daily. এখন আমি হচ্ছে যে ব্যাংকে যাব, কারণ হচ্ছে আমার যে ক্লায়েন্টে যে টাকা পাঠাইছে এই টাকাটা তো আমার তুলতে হবে, ঠিক না? সো তার জন্য হচ্ছে যে আমার ব্যাংকে যেতে হবে। আমি ব্যাংকটা আপনাদেরকে দেখাই, চাইনিজ ব্যাংকগুলো কত সুন্দর। এই যে আমি চলে আসলাম চাইনিজ ব্যাংকে।
দেখুন চাইনিজ ব্যাংকগুলো কিন্তু অনেক সুন্দর। একশো টাকা, আর এই টাকাটা কিন্তু সবটা ফাইবারের। দেখছেন টাকাটা সুন্দর না?